প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, এখান থেকে ৪ পৃষ্ঠার শৈবাল অংশের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শৈবাল কি? এখানে দেখো দেওয়া আছে, সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। এরা মাটি, পানি ও অন্য গাছের উপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। এরপর শৈবালের উপকারিতা। আইসক্রিম তৈরিতে সমুদ্রজাত শৈবাল অ্যালজিন ব্যবহৃত হয়। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। এরপর আছে শৈবালের অপকারিতা। মানুষ ও উদ্ভিদের নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। এই ছিল শৈবালের অংশ। তবে এখানে খুবই সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। এখান থেকে যদি তোমাদের প্রশ্ন আসে তাহলে তোমাদের একটু বিস্তারিত লিখতে হবে। যেমন শৈবাল কি, শৈবালের উপকারিতা উল্লেখ করো বা ব্যাখ্যা করো, শৈবালের অপকারিতা উল্লেখ করো বা ব্যাখ্যা করো। সেক্ষেত্রে তোমাদেরকে আরও বিস্তারিত লিখতে হবে। তো চলো আমরা এই তিনটি বিস্তারিত সমাধান দেখে নিই। শৈবাল কি? শৈবাল জলজ সুকেন্দ্রিক এককোষী বা বহুকোষী জীব যারা সালোক সংশ্লেষণের মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করতে পারে। এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত নয়। এরা বাতাসের নাইট্রোজেন গ্যাস সংবন্ধন করতে সক্ষম। এরা সবাত শ্বসন পদ্ধতিতে খাদ্যবস্তুর জারণ ঘটায়। পৃথিবীতে বহু প্রকার শৈবাল জন্মে। এদের কতগুলো এককোষী এবং কতগুলো বহুকোষী। এরা মিঠা জলে এবং নোনা জলে জন্মাতে পারে। এরা মাটি, পানি ও অন্য গাছের উপরে জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়।
এরপর শৈবালের উপকারিতা উল্লেখ করো। শৈবালের উপকারিতা নিম্নে উপস্থাপন করা হলো। ১. আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। ২. সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। ৩. মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। ৪. শৈবাল সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপন্ন করে। ৫. লোহিত শৈবাল শ্বেত রক্তকণিকা সৃষ্টি করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ৬. শৈবালের এগার থেকে গলগণ্ড রোগের ওষুধ এবং অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়। ৭. শৈবালের এগার থেকে সাবান, কাগজ, ফটোগ্রাফি, রেয়ন প্রভৃতি তৈরি করা হয়। এবং ৮. জলাশয়ে শৈবালের উপস্থিতিতে মশার লার্ভা মারা যায়। এরপর শৈবালের অপকারিতা। শৈবালের অপকারিতা নিম্নে উপস্থাপন করা হলো। ১. মানুষ ও উদ্ভিদের নানা রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। ২. জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। ৩. রাস্তাঘাট পিচ্ছিলের কারণে শৈবালের ভূমিকা রয়েছে। ৪. বিশেষ কিছু শৈবাল সায়ানোটক্সিন তৈরি করতে পারে যা পানি দূষণের কারণ হতে পারে। এবং ৫. অতিরিক্ত শৈবাল বৃদ্ধি প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করতে পারে। এই ছিল শৈবাল কি, শৈবালের উপকারিতা এবং শৈবালের অপকারিতার বিস্তারিত ব্যাখ্যা। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অ্যামিবা থেকে সমাধান করে দেব, অ্যামিবা এবং অ্যান্টিমিবার সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।